ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ তাআলা সূরাতুত তাহার ১৪ নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি তোমাদের আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, ফা'বুদনি, অতএব তোমরা আমারই ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমাকে স্মরণ করে নামাজ কায়েম করো। মুমিন জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার হলো নামাজ। এই নামাজ কি আমরা সঠিকভাবে আদায় করছি? নামাজ শুধু একটি ফরজ কাজই নয়, এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজের মাধ্যমে আমরা আমাদের আত্মার পরিশুদ্ধতা অর্জন করি। কিন্তু আমরা অনেকেই সঠিকভাবে নামাজ আদায়ের পদ্ধতি জানি না। আর তাই ACS Future School-এর এবারের আয়োজন নামাজ শিক্ষা সিরিজ। এই সিরিজে থাকছে অজু, গোসল ও তায়াম্মুমের পদ্ধতি, নামাজের নিয়ত, তাকবীর, রুকু ও সিজদা এর বিশুদ্ধ পদ্ধতি, নামাজের প্রস্তুতি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পদ্ধতি, সূরা ফাতিহা ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চারটি সূরা, তাহাজ্জুদ, সুন্নত ও নফল নামাজের ফজিলত ও নিয়ম, জুমার নামাজ, তারাবি নামাজ ও ঈদের নামাজের পদ্ধতি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ৪৫ নম্বর আয়াতে বলছেন, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নামাজ কঠিন, তবে বিনয়ী ও একনিষ্ঠদের জন্য এটি খুবই সহজ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সঠিক পদ্ধতিতে নামাজ শিখুন। নামাজই পারে আমাদের জীবন বদলাতে, আমাদের জীবনের গুনাহ মাফ করতে এবং জান্নাতের দিকে এগিয়ে নিতে। নামাজ শিক্ষা সিরিজ খুব শীঘ্রই আসছে, ইনশাআল্লাহ।